জি স্যার ครับ একটু আসতে যাচ্ছিলাম তোমাকে দেখতে যাচ্ছিল হ্যাঁ তোমাকে দেখতে চাচ্ছিলাম আসবো हेलो हां হ্যাঁ একটু আসতে চাচ্ছিলাম জি দেখা করতে চাচ্ছিলাম আজকে এই এর মধ্যে আমরা আসব যখন চল ওই তিনটার সময় আসি তিনটার দিকে ওই 2টার পরে เสร็จল হওয়ার পরে আমি অফিসে থাকব ওই যে ব্যবসায়ের দিকে তো জি ওই সময় দেখা করে যাবো কি আমি আমাদের তো সব বর্জ্য সব বন্ধ হয়ে আছে পরিষ্কার তো করতে হবে সব বন্ধ হ্যাঁ ওখানে একটু যে তাহলে আমি দুটোর পর একটু এসে সমস্যা দেখা করে যাবো জি জি

এই যে জিওটা এপ্লাই করে দিছি কিন্তু যে হতে হতে তো 11টা 12টা পাসপোর্টে মানে তোমার ওখানে যেতে তো আমি ইমিগ্রেশনে আসছি তো কাউকে ইমিগ্রেশনে বলা যাবে না কি ফ্লাইট এখনি ছেড়ে দিবে হ্যাঁ বলে যাবে করে ফাইল হ্যাঁ ফাইল আমার ওই যে প্রনীত মহোদয় পাঠাচ্ছে ফাইল পাঠাচ্ছ আচ্ছা